গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর এখন সকাল মোটামুটি ওই ঘড়িতে বাজে 6:45, আর এখন আমার কাজকর্ম চলছে ফুল দমে একদম রান্নাঘরে। আর ওইদিকে ছেলেকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, উঠছে আর না। এই রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আদর টাদর করে না তুললে সকালবেলা ঘুমটা আর ভাঙতে চায় না। একদিকে রান্নাঘরের কাজ আর আরেকদিকে ওনাকে তোলা, দুটোই সমান তালে চলে। আর আজকে তার মধ্যে আবার শুভঙ্কর করছে পুজো। পুজো মানে গপুকে সকালের সেবাটা দিচ্ছে। আর আরও দেরি হয়ে গেছে, না হলে ও একটুখানি ছেলেকে করিয়ে দিতে পারে, সেই সুযোগটা আর আজকে আর হবে না। তাই তাড়াতাড়ি করে আগে একটুখানি টিফিনটা গুছিয়ে নিয়ে তারপরে ছেলেকে ডাকতে যাব।
Good morning, welcome back to my channel, welcome back to my new blog. একটু শান্তির নিঃশ্বাস ফেললাম ওকে বের করে দিয়ে। এখন ঘরের সমস্ত কাজগুলো করতে হবে। মানে সকালবেলার একটা মানে তাড়াহুড়োটা গেল সকালবেলা। এবার দাঁড়াও, সব জানলা দরজা খুলে দিই। সকালবেলার তাড়াহুড়োটা গেল, এবার নিজের কাজগুলো আস্তে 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 করে সারতে হবে। আমি যেহেতু পুজো দিতে পারবো না, শুভঙ্করই পুজো দেবে, ওই জন্য আমি আমার মতন কাজগুলো এগিয়ে নিই। আর আজকেই দেখো করে দিয়েছিলাম, এইটুখানি চিজ করে দিয়েছিলাম, আর আমাদের জন্যও আছে। একদিকে ভালো হয়, সকালবেলা ওকেও করে দিই আর আমাদের জন্য টিফিনটা হওয়া থাকে। আর এখন বিছানা টিছানা তুলতে হবে, আগে একটু জল খাবো, সকাল থেকে জল খাওয়ার মতনও টাইম হয়নি। আর তা চলো কাজগুলো স্টার্ট করি। বাবা বাবা আবার কাজ। আর এই শনি আর রবিবারটা না মানে একটু ছুটি কাটিয়ে না, সোমবারটা উঠতে উঠতে দেরি হয়ে যায়। আজকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। দেরি করে উঠে তারপরে শুভঙ্কর একটু পুজো দিতে গপুকে তুলতে হয়েছে। ও আর ছেলের দিকে অতটা করতে পারেনি, আমাকেই করতে হয়েছে। ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো বেঁধে গেছে। চলো কাজগুলো স্টার্ট করি।
আজকে মাছ ডিম টিম কিছুই হবে না, আজকে একটু ফুলকপি রান্না করব। ওই জন্য ফুলকপিটা আনাই ছিল। ফুলকপিটা কেটে ভাপাতে দিয়ে বসিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে ওইদিকে বিছানা টিছানাগুলো তুলতে। এটা ততক্ষণে ভাপানো হয়ে যাবে, আর তারপরে তরকারিটাও বসিয়ে দেবো কষিয়ে ঠুসিয়ে। এইভাবে দুই দিকে কাজ করলে না কাজটা অনেকটা সুন্দর এগিয়ে যায়। আর এর মাঝে দুধটাও দিয়ে গেছে, ওই জন্য দুধটাও নিয়ে নিলাম। এখনও পর্যন্ত শুভঙ্কর এসে পৌঁছায়নি। ও আস্তে আস্তে যদি আমি কিছুটা কাজ এগিয়ে ফেলতে পারি না তাহলে সুবিধা হয়, নাহলে না ও আসলে ওই যে চা খায়, চায়ের যে আসরটা বসে সেখানে আবার একটু মোটামুটি ওই 15-20 মিনিট টাইম ওখানে চলে যায়। আর ওই চা খাওয়াটা না আমার একটু শান্তি মতন আমি খাই। কালকে আটা এনেছিল, তাই আটাটাকেও একটু ঢেলে রাখছি। আর এই মুহূর্তেই ও চলে এসেছে, তাই ও চলে এসেছে বলে ওর সাথে একটা কথা বলতে বলতে আটাটা ভাবলাম ঢেলে রাখি। আর আটা ঢেলে আর এখন আর বিছানাটাকে তুলবো না, ভাবছি এই এখন আগে আর চাটা করে নিই, চাটা খেয়ে দিয়ে তারপরে গিয়ে বিছানাটাকে তুলবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আর যদি এরও পরে হয় তাহলে আরও দেরি হয়ে যাবে। আর এইদিকে চাটা হতে হতে এইদিকে মানি প্ল্যান্ট গাছটা না শুয়ে পড়েছে, মানে লতিয়ে লতিয়ে ওপরের দিকে উঠছে না, শুয়ে শুয়ে যাচ্ছে, তাই ওকে একটুখানি ওপরের দিকে টেনে তুলে একটু বেঁধে দিলাম। আর শুভঙ্কর এর আগে বেঁধেছিল, এমন জড়াপুটলি করে বেঁধেছিল যে ওর পাতা মাতা মানে একদম মানে বন্ধ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো নিঃশ্বাসই নিতে পারছে না, ওর কী কষ্ট হচ্ছে। আমি ওকে বললাম তুমি এইভাবে কেন বেঁধেছো? তারপরে যাই হোক ওকে বলাতেও খুলে ঠুলে দিল, তাই ওর সঙ্গে একটু ধরে বেঁধে দিলাম। চাটা করে চাটা খেয়ে একদম বিছানা তুলতে চলে এসেছি, আর কোনো দিকে যাবো না, এবার আগে বিছানাটাকে তুলবো, তারপরে আমার বিছানা যতক্ষণ না তোলা হয় না ততক্ষণ মনে হয় ভালো লাগে না, মনে হয় কি যেন একটা করিনি, কি যেন একটা করিনি। ওইদিকে ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, ওটাকে নাবিয়ে রেখেছি, এখন গিয়ে মশলাটা কষিয়ে মশলাটা করব। আজ রান্নাবান্নার বিশেষ কোনো চাপ নেই, ওই ফ্রিজে কিছুটা ডাল আছে সেটাকেই বের করে রাখছি, আর আলু ফুলকপির তরকারিটা করছি, আর একটা কিছু ভাজা টাজা করে নিলেই আজকের মতন হয়ে যাবে। ওই জন্য ডালটাকে বের করে রাখলাম। ডাল আমি কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে তারপরে গরম করি যে কোনো খাবার।
কাজগুলো সারতে সারতে রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। আজকে তো বিশেষ কিছু করব না বললাম, আজকে এই ফুলকপিটা করলাম, আর ডাল একটু আছে, ওই ডালটাকে শেষ করতে হবে, ওই জন্য ওই বিউলির ডাল করেছিলাম, ওটাকে শেষ করতে হবে, এই জন্য ওই ডালটাও আছে, ডালটাও নামিয়ে রেখেছি, ডালটা করবো। আর এখানে হয়ে গেছে এটা, একটু সামান্য ঘি গরম মশলা দেব, দিয়ে ব্যাস। পড়তে চাইছে না, ঘি জমে গেছে একদম। সেই বাড়িতে গেছিলাম না, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেটাই চলছে এখনো, সেটাই চলছে এখনো। আর দেখো আবার নুন দিচ্ছি আমি, কি বলবো মাথা গেছে। আবার নুন দিচ্ছি, একটু গরম মশলা দেবো, বেশি দিই না, ছেলে খেতে পারে না, ঝাঁজ থাকে তো বেশি ঝাল হয়ে যায়।
রান্না বান্না তো প্রায় শেষ, এবার মাঝামাঝি করতে হবে। যা যা বাসনপত্র আছে সেইগুলো মেজে পুজে তারপরে যাব স্নানে। আর এই আমার না বাসনপত্র একটু বেশিই বেরোয়, আর শঙ্কর বলবে কিছুই রান্না করলে না আর এত বাসন বেরিয়ে গেল। আচ্ছা বলো তো, চা খেতে, সকালের টিফিন খেতে বাসন লাগে না? ওকে আমি বুঝিয়ে পারবো না, ও বলবে তুমি কম রান্না করলেও যে বাসন, বেশি রান্না করলেও সেই বাসনই হয়।
পোহা খাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে আজকে খেতে খেতে। আমি ওইদিকে কাজ করছিলাম, ও আবার পুজোটা দিল, পুজোটা দিয়ে একবারে খাবে, ওই জন্য আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন খেতে বসেছি। এতটা দেরি আমাদের সাধারণত সকালের টিফিনে হয় না, দুপুরের অফিস চলছে, দুপুরের খাওয়াটা একটু দেরি হয়ে যায়, যেহেতু ছেলে আসতে দেরি করে ওই জন্য। কিন্তু সকালের টিফিনটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, আজকে একটু দেরি হয়ে গেছে। চলো খেয়ে নি ছিঁড়ে। ছেলে চলে এসেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। ঠান্ডা লাগছে এখন খাওয়া দাওয়ার পরে। কয়েকদিন ধরে ওয়েদারটা ভীষণ ভালো, কি ঝলমলে রোদ উঠেছে। এই টাইমটা ওয়েদারটা না ভীষণ ভালো থাকে। গিয়ে একটু শোবো, ছেলে শুয়ে পড়েছে, বলছে তুমি আসো, আমি বলছি হ্যাঁ যাবো দাঁড়া। আজকে সকালের খাবারটা খেতে যেহেতু দেরি হয়ে গেছে, দুপুরে অতটা খিদে পাইনি, নাহলে না অন্যান্য দিন অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, তো প্রায় 10টার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায় সকালের খাবার। 10টার মধ্যে না হলে 10:30, 10টা 20, 15-20-র মধ্যে আমাদের সকালের খাবার খাওয়া যায়। দুপুরের খাবার খেতে খেতে ওই 3টে 5-10 বসি খেতে। আজকে ওই জন্য না সকালের খাবারটা দেরি হয়ে গেছে খাওয়া খেতে। আজকে সকালের খাবার খেতে খেতে 11টা 15-20 বেজে গেছে, ওই জন্য আজকে দুপুরের খাবারে অতটা খিদে পাইনি, অন্যান্য দিন খিদে পেয়ে যায়। আর যে এরকম ট্যাঙ্কারে করে ফ্ল্যাটের জলগুলো এরকম আসে, এখানে কোনো কল ফল নেই। আমাদের ওখানে যেমন ট্যাপ, রাস্তায় রাস্তায় ট্যাপ লাইন, বাড়িতে বাড়িতে ট্যাপ কল, এরকম কোনো ব্যবস্থা এখানে নেই। এখানে এই যে সব বাড়িতে বাড়িতে ফ্ল্যাটে ফ্ল্যাটে এরকম ট্যাঙ্কারে করে জল আসে, নাহলে বোরিং করা আছে, এই সমস্ত। চলো এবার গিয়ে একটু শুই, শুয়ে টুয়ে দেখো সব প্রদীপগুলো ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? প্রদীপগুলোকে ধুয়ে রেখেছি। ওখানে সন্ধ্যাবেলা এই প্রদীপগুলো জ্বালাবো আজকে। আজকে হচ্ছে ইয়ে তো রাম মন্দির উদ্বোধন হচ্ছে, প্রদীপগুলো ভাবছি একটু জ্বালাবো।
এখানে ওই দেখো প্রত্যেকটা তোমরা দেখতে পাবে নাকি, তারাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটাই দিয়েছে রঙ্গোলি, দেখেছো? ইয়ের সামনে রঙ্গোলি দিয়েছে। এই দেখো ওই বাড়িটাতেও দিয়েছে রং, মানে রঙ্গোলি রেখেছে। আজকে সব বাড়িতে বাড়িতে রঙ্গোলি এঁকেছে। আর এখান দিয়ে সব বলতে বলতে যাচ্ছে Jai sri Ram, কি জোরে জোরে Jai sri Ram গান হচ্ছিল। বজরংবলীর আর রামচন্দ্রের সমস্ত কিছু গান হচ্ছিল, ভালো লাগছিল বেশ। আমরা ওই সন্ধ্যাবেলাতে একটুখানি প্রদীপ জ্বালাবো। চলো এখন ঘুমাই, ছেলেটা মা ডাকছিল মা মা করে। আর সন্ধ্যাবেলা এখন শুভঙ্কর সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে। আর তারপরে এখন ওই যে আজকে রাম মন্দির উদ্বোধন, তো তা প্রদীপ জ্বালাবে, ওই জন্য প্রদীপগুলোকে সব সাজিয়ে নিচ্ছে। ছেলেকে বললাম তুই একটু বাবাকে হেল্প করে দে, কারণ শুভঙ্কর সন্ধ্যা পুজো দিতে অনেকটা টাইম চলে গেছে। কি এটা?
এটা চাল।
তাহলে প্রসাদ টাইপের নাকি? হাতে ঢালো দেখি, কি করবো বুঝতে পারছি না। কি এর মধ্যে কটা দুটো তিনটে করে এর মধ্যে ছড়িয়ে দাও, আর একটু প্রসাদ হিসেবে খেয়ে নেবো। এর মধ্যে ছড়িয়ে দাও দুটো তিনটে করে, প্রদীপের মধ্যে ছড়া ছড়া দুটো তিনটে করে, অল্প অল্প করে, পরে না যেন এগুলো প্রসাদ মনে হয় নাকি।
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
আর
প্রসাদ কোথা থেকে হবে? পুজো হলো না, প্রসাদ কোথা থেকে?
এইদিকে আমার গোপুসোনারও খাওয়া দাওয়া কমপ্লিট, এবার গোপুসোনা শয়নে পড়বে। আর এইদিকে মোটামুটি শুভঙ্কর প্রদীপগুলো দিয়ে দিয়েছে, আরও কিছু প্রদীপ দিয়ে সাজাতাম যদি আমি ভালো থাকতাম। ওকে আমি আর বলতে পারছি না, কারণ ও না বেচারা অফিসও করছে আবার এই দিকটাও করছে, খুব কষ্ট লাগে দেখে যে কাজ কোন কাজটা ও আগে করবে। ওই জন্য আমি বললাম অল্প কটাই দাও। ওইদিকে আমি বসিয়েও দিয়েছি, একটুখানি coffee করব ভাবছি। প্রথমে বসিয়েছিলাম রচা করব বলে, তারপরে ভাবলাম না সন্ধ্যাবেলা একটু কফিই করি। কিন্তু কফিটা না এখন আর আমার আর ভাল লাগে না, coffee বা দুধ চা, ওই লিকার চা খেলেই ভালো লাগে। আর লিকার চাটাও তো করি কম মিষ্টি দিয়ে, ওটাই যেন বেশি ভালো লাগে। coffee টফি খেলে না মানে মুখটা পুরো মিষ্টি হয়ে থাকে আর একদম ভালো লাগে না। তা চলো আজকের মতন ভিডিওটাও আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। চলো আজকের মতন টাটা।